গুজরাটে ভয়াবহ পথ দুর্ঘটনায় এক নিমেষে নিঃস্ব হয়ে গেল বাঁকুড়ার ইন্দাসের এক শিক্ষক পরিবার। ঘুরতে গিয়ে বাড়ি ফেরার পথে মৃত্যু হল শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়, তার স্ত্রী রীতা মুখোপাধ্যায় ও ছেলে হৃদব্রত মুখোপাধ্যায়ের। দুর্ঘটনায় মোট ছজন প্রাণ হারিয়েছেন, আহত চারজন চিকিৎসাধীন। ইন্দাসের কুশমুড়ি গ্রামের দেবব্রত বাবু পরিবারের সদস্য ও আত্মীয়দের নিয়ে গুজরাট বেড়াতে গিয়েছিলেন। গতকাল সন্ধ্যায় ফেরার পথে সুরেন্দ্রনগরের সাইলা লিমডি জাতীয় সড়কে তাদের ট্যুরিস্ট গাড়িকে একটি ডাম্পার ধাক্কা দিলে ঘটনাস্থলে পাঁচজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে প্রাণ হারান দেবব্রত বাবু। মৃতদের মধ্যে কয়েকজনের বাড়ি বর্ধমান ও আসানসোলে। আহতরা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। আজ ভোর পাঁচটা দশে তাদের বিমান ধরার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। বাঁকুড়ার ইন্দাসে নেমে এসেছে শোকের ছায়া। শিক্ষকের পরিবার এভাবে একসঙ্গে চলে যাবে কেউ ভাবতেও পারেনি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
যেটা শুনছি যে ওই ডাম্পারের সঙ্গে নাকি ও গাড়িটা মানে ধাক্কা লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কে কে ছিলেন আপনাদের ওই গাড়িতে?
আমার ছিলেন দেওর, জা, ছেলেটা, আর ওর নিজের বোন ছিল, আমার জায়ের বোন ভগ্নিপো, ওর ছেলে আর বৌমা, আর ওর একটা মামাতো দিদি জামাইবাবু, আবার আমার দেওরের বন্ধু, বন্ধু স্ত্রী।
আপনারা কত তারিখে গিয়েছিলেন এবং কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
ওরা গুজরাটি যাবার মধ্যে সোমনাথ দর্শন করার জন্যই গিয়েছিল। হ্যাঁ, সোমনাথকে দর্শন করার জন্যই গিয়েছিলো। আর ওই যে সাগরের নিচে নাকি ওই শ্রীকৃষ্ণের মন্দির, ওই সব দেখবার জন্য গেলো। ওই সব সব দেখা হয়ে গিয়েছিলো। হ্যাঁ, কালকে সাড়ে পাঁচটার সময় আমাদের সঙ্গে কথাও হয়েছে, বিকাল সাড়ে পাঁচটার সময়। দিয়ে তারপরেতে বললে মা রাখো, গাড়ি এসে গেছে। বেশ ঠিক আছে, তোমরা সবাই রাখো, আমার গাড়ি এসে গেছে, আমি যাবো। আর ওই গাড়িতে করেই তখন বেরোবে, সেই জন্যে আমরা রেখে দিলাম। আর আমাদেরকে বলেই গেল। আর তার সাড়ে সাতটার সময় খবর আসছে ওরা অ্যাক্সিডেন্ট করেছে।
গাড়ি গাড়ি হ্যাঁ,
আমার হুম আমার তখন আমরা গাড়ির সঙ্গে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর হয়েছে কিছু খবর পাইনি। এখানে থানার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওরাই বলল। আমার যা দেওরের ছেলে আর ওই ইয়ে কী বলে ওর শালিপতি ভাইয়ের ছেলে, হ্যাঁ, আর একটা মামাতো শালি, ওরা সব একসঙ্গে সঙ্গে সঙ্গে স্পটে ড্রাইভার।
আপনারা কোথা থেকে রওনা দিয়েছিলেন? গিয়েছিলেন কোথা থেকে? মানে এখান থেকে গিয়েছিলেন না বর্ধমান থেকে গিয়েছিলেন?
বর্ধমান থেকে গিয়েছিল।
কী করেন উনি?
ওরা হাই স্কুলের টিচার, হেড টিচার ছিলেন। এই একত্রিশে অক্টোবর ও রিটায়ার হয়ে গেল।
গাড়িতে মোট কতজন গিয়েছিলেন ওখানে?
গাড়িতে মোট দশজন গেছে।
কতজনের মৃত্যুর খবর আসছে?
মৃত্যুর খবর যখন কালকে শুনলাম তো পাঁচজন, হ্যাঁ, ড্রাইভার নিয়ে ছজন। আর আজকে আবার এই মাত্র খবর পেলাম দশ মিনিট আগে যে সোমনাথ তা মারা গেল।
তো মানে আপনাদের আহ, কে কে মারা গেছে?
আমার যে রিলেটিভ হচ্ছে আমার দেওর, জা আর জায়ের ছেলে, হ্যাঁ, তিনজনই মারা গেছে।
তিনজনই কি মারা গেছে?
আর ওর যে ভগ্নিপত, মানে আমার জায়ের যে ভগ্নিপত, উনি মারা গেলেন, বোনপোটাও মারা গেছে।
হ্যাঁ, আর ওর মামাতো বোনটাও মারা গেছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছু খবর পেলেন?
না না।
এখান থেকে কি গেছে এখনো কেউ?
বর্ধমান থেকে গেছে এবং ওর মামাতো যেটা বোন, ওর ছেলে গেছে, ওর দাদা গেছে। আমাদের এখান থেকে যায়নি। যে আমার জামাই এলে কালকে ওর বাবাকে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম রেখা মুখোপাধ্যায়।